এবার বড় বড় গোপন তথ্য বেরিয়ে প্রতারিত দুই বিদেশি ক্রিকেটার চাপের মুখে বিসিবি ক্রিকেট বোর্ড। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পারিশ্রমিক না পাওয়ায় বিপিএলের চলমান আসরে পুরো দলের অনুশীলন বয়কট, বিদেশি ক্রিকেটারদের ম্যাচ বয়কট, দল ছেড়ে বাসায় চলে যাওয়া কিংবা টাকা না পেয়ে বিদেশি ক্রিকেটারের হোটেলে বসে থাকার মতো ঘটনা ঘটেছে। এমন অবস্থায় অনেক বিদেশি ক্রিকেটার ভবিষ্যতে বিপিএলে খেলতে আসার ব্যাপারে ভেবে দেখার কথাও জানিয়েছেন। বিপিএলের এমন পরিস্থিতি নিরসনে ডেভিড মালানের সহজ সমাধান। ইংল্যান্ডের সাবেক এই ব্যাটার ফ্র্যাঞ্চাইজিদের উদ্দেশ্যে করে জানান, টাকা থাকলে দল নেবেন আর না থাকলে নেবেন না। আর এই নিয়ে ভবিষ্যতে বিসিবি ক্রিকেট বোর্ড বিপদে পড়তে পারি এমনটা আন্দাজ করা যাচ্ছে।